আমি নোয়াখালী ভাইদের উদ্দেশ্য করে বলবো, আমরা মানুষদেরকে সম্মান দিতে জানি, ইজ্জত দিতে জানি, অসম্মান করতে না। কুমিল্লার টিকটকার মেয়েটা এসে বারবার বলছে, "নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালীতে কিছু নাই।" সে টিকটকে অনেক বাজে মন্তব্য করছে নোয়াখালীকে নিয়ে। তো যাক, সে একদিন হয়তো বুঝ পাইবে, কিন্তু তাকে নিয়ে এভাবে আন্দোলন করা হয়তো আমাদের অনুচিত, কারণ মা বোন আমাদের সবারই আছে। আপনারা যেভাবে ওরে নিয়ে আন্দোলন করতেছেন, সেটা অন্যভাবে আন্দোলন করা যেত। ওকে ক্ষমা করে দেন, কারণ মায়ের জাত, মেয়েদের সম্মান, সে হয়তো তার সম্মানটা রক্ষা করতে পারে নাই, সে অনেক কথাই বলে ফেলছে। আমি তাকে উদ্দেশ্য করে বলবো, আপনি ভিডিও করেন, অনলাইনে করেন, এটা আপনার ব্যক্তিগত স্বাধীনতা, কিন্তু এই ব্যক্তিগত স্বাধীনতা কোনো জেলাকে নিয়ে আপনি উচ্ছৃঙ্খল কোনো বক্তব্য দিবেন না, যাতে ওই জেলার ভাইয়েরা আপনাকে নিয়ে বাজে মন্তব্য করতে বাধ্য হয়। আর নোয়াখালী ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো যে আমরা বাদ বিতর্কটা না জড়াই, কারণ আমরা আবেদন করছি সরকারের কাছে, আমরা কুমিল্লাবাসীর কাছে আবেদন করি নাই যে কুমিল্লাকে নিয়ে আমরা সারাক্ষণ পড়ে থাকবো। আমাদের সময়ের মূল্য আছে, আমরা তাদের মতন অকর্মা না। আমরা জীবনে দুইটা জিনিস শিখছি, এক টাকা কামামু, দ্বিতীয় বিলাসিতা করুম। আমরা তাদের মতো এরকম সারা জীবন অন্যের গোলামি করুম না। আমরা বিশ্বের মধ্যে যেখানে যাবেন সেখানে আমাদেরকে পাওয়ার কারণ হলো আমরা কর্মঠ মানুষ, আমরা পরিশ্রমী মানুষ। আমাদেরকে 64 জেলার মধ্যে কিং অফ the বড়লোক বানাইছে, কে বানাইছে? এটা তো আমরা নিজেরা বড়লোক হইতে চাই নাই। তারা গবেষণা দেখছে নোয়াখালীবাসী সবচাইতে টাকা পয়সার দিক দিয়ে সবচাইতে উন্নত। তো আমরা আমাদের সময়গুলো কাজে লাগাই, কুকুরের পিছনে ঘেউ ঘেউ করব, সেই জন্য কুকুরকে আবার উল্টা জবাব দেওয়ার জন্য ঘেউ ঘেউ করে সময় নষ্ট করুম, সেই সময় আমাদের নোয়াখালীবাসীর কাছে নাই। আমরা আমাদের সম্মানে সবসময় অটল। আমরা আমাদের নোয়াখালী যত ভাই ব্রাদার আছে, যত পরিবহন আছে, যাই আছে আমাদের, আমরা আমাদের এগুলো রক্ষা করার জন্য আমরা সবাই অটল। আমরা আমাদের সময় মতন এর উচিত জবাব দিব। সময়টা নষ্ট না করি, যে যে কর্ম আছে কর্ম করি, আমরা আমাদের যে মান সম্মান সেগুলো রক্ষা করি। আর অন্যদেরকে মান সম্মান দিয়ে আসছি সারা জীবন, আমরা ওই মান সম্মান রক্ষা যে করতে পারে সে কখনো ক্ষুণ্ণ করতে পারে না। আমরা তাদের মান সম্মান তাদের না, আমরা সবারই যেভাবে মান সম্মান দিয়ে আসছি, অদূর ভবিষ্যতে তাদেরকে ওইভাবেই মান সম্মান দিব। তাতে সেই একদিন না একদিন তার হয়তো বুঝ হবে যে সেই কাজগুলো ভালো করে নাই। তো তাকে উদ্দেশ্য করে বলবো, কথা আছে, মানি লোকের মান জুতা দিয়ে পিটলেও যায় না। আর যে বেশ্যা, যার কোনো জন্মের ঠিক নাই, সে হাজার কথা বললো, তাকে যদি অনেক কথাই বলি, সে এগুলো গায়ে নিবে না। অনুরোধ করব, আপনারা আপনাদের মতো করে কুমিল্লাবাসী থাকেন, আমরা নোয়াখালীবাসী আমাদের মতো করে থাকবো। আমরা সরকারের কাছে আবেদন করছি, সরকার দিলে দিবে, না দিলে না, এটা তো আমার কোনো এখতিয়ার না। আপনাদের কাছে আমরা আবেদন করি নাই যে আপনারা আমাদেরকে এর প্রতি হিংসামূলক কথাবার্তা বলবেন। আপনারা আপনাদের মতন করে থাকেন। আর যদি অদূর ভবিষ্যতে কোনো কিছু করতে চান, যে রাস্তা বন্ধ করে দেবেন ইত্যাদি ইত্যাদি অনেক কথা মাথায় আসে, তাহলে মনে রাখবেন নোয়াখালী কী জিনিস। যারা নোয়াখালীকে চিনে জানে তাদেরকে প্রশ্ন করে দেখেন নোয়াখালী কী জিনিস। নোয়াখালী সময় মতন 3.5 হাত ভরি দেওয়ারও, ভরি যে দিব ওটাও চিন্তা করবো না কোন জায়গা দিয়ে ভরি দিতেছে।